এটা হলো dubai এমারত বিল্ডিং সামনে। এটা হলো আপনার dubai যাবার পথে, dubai যাওয়ার পথে মতলব এই রোড দিয়ে চতুর্দিকে যাওয়া যায়। মূলত আমি যাচ্ছি bur Dubai, এটা দিয়ে bur Dubai, Deira Dubai, nine police station, মানে সব জায়গায় যাওয়া যায়। এখন আমরা চলে যাব সাহারা সেন্টারের সামনে। আজকে খুব ধুলোবালি, আবহাওয়ার কারণে খুব ধুলোবালি আসতেছে। আর দ্বিতীয় কথা হলো আজকে আবহাওয়া মোটামুটি ভালো আছে, আকাশও ভালো আছে। এটা হলো সামনে একটা টাইগার বিল্ডিং, সামনে গেলে সাহারা সেন্টার, বিশাল বড় একটা মার্কেট এটা সাহারা সেন্টার। ব্রিজের পথ থেকে ব্রিজের পথ থেকে হলো সাহারা সেন্টার।
তো সাহারা সেন্টার চলে আসছে, সামনের এটা হলো সাহারা সেন্টার, যেটা হাতের রাইট সাইডে দেখা যাইতেছে। এটা সাহারা সেন্টারের অপর পাশে হলো আপনার নেস্টো, আবার আরেকটু সামনে গেলে হলো এনএনসি হসপিটাল, তাদের শাখার মধ্যে এটা বড় শাখা। সে যে কেন ভালোবাসা দিল আমি তারে মজা দেখা। এর সামনেরটা হলো মাই টাওয়ার। আসলে আজকে খুব আবহাওয়ার কারণে খুব ধুলোবালি হয়ে গেছে, প্রচুর ধুলোবালি। আকাশের দিক দিয়ে দেখলে বুঝবেন উপর থেকে একটা বিমান চলে যেতেছে। এই রোড দিয়ে জাবর আলী, Abu Dhabi, আল মানজার, এটা হলো একটা পার্ক, বিশাল বড় পার্ক এটা।
এই সাইডে রাইট সাইডে হলো আল মনজারের রোড।